36,000 টাকা আমাদের বেতন স্কেল দিতে হবে। 1:4 হারে বেতন স্কেল নির্ধারণ করতে হবে। আমরা সেই কমিশনে বুঝাতে চেয়েছি, একজন জেলখানার সাধারণ কয়েদি তার প্রতিদিনের পথ্য বাবদ বরাদ্দ 185 টাকা, আমরা সেখানে 15 টাকা চুক করে মাথা পিছু 200 টাকা করে আমরা আমাদের দাবি দিয়েছিলাম। 6 জনের পরিবারে 200 করে হলে 6 দোকানে 1200 টাকা, প্রতিদিন 1200 টাকা আমাদের দরকার। এবং মাসিক 3 বারো 36,000 টাকা আমাদের সর্বনিম্ন বেতন স্কেল নির্ধারণের জন্য আমরা অনুরোধ করেছি। আমরা চাই উপরে আপনারা যারে যা খুশি দেন, আমাদের তা নিয়ে মাথা ব্যথা নাই, কিন্তু আমরা নিম্ন আয়ের কর্মচারীরা এই 36,000 টাকার নিচে চলতে পারতেছি না। আমরা সেই কথাটি বুঝাতে চেয়েছি এবং বেতন কমিশন সেটা বুঝেছে। তার সাথে সাথে আমাদের যে মৌলিক চাহিদাগুলো ছিল তার মধ্যে অন্যতম ছিল আমাদের রেশনিং এর ব্যবস্থা করা, কারণ বাজার দর উপরে নিচে যেটা আছে সেটার সাথে খাপ খাইয়ে আমরা চলতে পারবো না। তাই আমরা তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারীদের জন্য বিশেষ সংস্থার ন্যায় ন্যায্য মূল্যে রেশন প্রদানের জন্য অনুরোধ করেছি। এবং আমাদের যে পোশাকের টাকা, সেই পোশাকের টাকা নার্স ভাই বোনদের মতো বেতনের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া, বেতনের সাথে প্রদান করা, সেই দাবিটি আমরা করেছি। তার কারণ হলো মধ্যস্বত্বভোগী যারা আছেন, আমাদের লিভারিজের পোশাকের টাকার যে টেন্ডার হয়, ভ্যাট, ট্যাক্স, কন্ট্রাক্টরের লাভ, এগুলো কাইটা আমরা একদম অর্ধেকেরই কম পাই। যার জন্য এখানে সরকারের নতুন কোনো বাজেট রাখতে হবে না, যে বাজেটটা আছে সে বাজেটটাই আমাদের বেতনের সাথে অ্যাডজাস্ট করে দিবে এবং আমাদের নির্ধারিত পোশাকের কোড দিয়ে দিবে, সে কোড অনুযায়ী আমরা আমাদের পোশাক বানিয়ে নার্স ভাই বোনদের মতো আমরা পরে সেটাকে আমাদের কাজ সম্পাদন করব। আমরা এই প্রস্তাবনা দিয়েছিলাম। আরো কিছু প্রস্তাবনা আমাদের আউটসোর্সিং নিয়োগ প্রথা, আউটসোর্সিং নিয়োগ প্রথা কৃতদাস প্রথা নেই, আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল করতে বলছি। এবং আউটসোর্সিং এ যারা নিয়োগকৃত আছে বর্তমানে, আউটসোর্সিং, ডে লেবার এবং মাস্টার রুলে যারা নিয়োজিত আছে তাদের বয়স শিথিল করে তাদেরকে স্থায়ীকরণ করার জন্য আমরা বলেছি। এবং ভবিষ্যতে আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল করে রাজস্ব খাতে সরকারিভাবে জনবল নিয়োগের জন্য বলেছি। আমরা আরো বলেছি, আমরা নিম্ন আয়ের কর্মচারীরা ভালো, একদম ভালোভাবে বেঁচে থাকতে চাই না। অফিসাররা অফিসারদের মতো থাকবে, আমরা নিম্ন আয়ের কর্মচারীরা মোটা ভাত ডাল খেয়ে পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকতে চাই। আমাদের সেই ব্যবস্থাটুকু করবেন। আমাদের ছেলেমেয়েরা উচ্চ পর্যায়ে ভালো স্কুলে পড়ানোর জন্য আমরা তাগিদ দিব না। আমরা চাই আমাদের ছেলেমেয়েরা মধ্যম মানের একটা স্কুলে লেখাপড়া করবে এবং আমার পরিবারের সদস্যদের চিকিৎসা আমরা নিশ্চিত করতে চাই। এই প্রস্তাবনাগুলো আমরা সেদিন বেতন কমিশনে দিয়েছিলাম এবং ওনারা আমাদের আশ্বস্ত করেছিলেন যে আমাদের জন্য একটা ভালো প্রস্তাবনা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দিবেন এবং এই ডিসেম্বরের মধ্যেই, এই ইন্টারিয়াল গভর্নমেন্টের সময়কালের মধ্যেই সেটা বাস্তবায়ন করে যাবেন।